প্যান্ট পুরো ভিজে গেছে এই যে, আহারে।
ওইদিকে যাই চল।
এই ট্রলার, ট্রলার থেকে নামার সময় পুরো ভিজে গেছি, মানে যাচ্ছে তাই অবস্থা। এখন ওঠার সময় তো পা ধুয়ে উঠতে হবে।
শাহজাহান,
এটা একটা মানবহীন শুনশান একটা নদীর মাঝখানে, মেঘনা নদীর মাঝখানে একটা চর, এছাড়া কিছুই না, দেখার মতন কিছুই নেই, কোনো দোকানপাট বলতে কিচ্ছু নাই। এরা আসছে হুদাই নাচতে নাচতে, আমিও আসলাম হুদাই এদের সাথে নাচতে নাচতে, খাই দেয় কাজ নাই। এই যে আম পাবলিক। ওয়াও চাচা, আপনি এই দুর্গম জায়গায় কি বিক্রি করছেন?
আমরা আর পেয়ারা।
আমরার পেয়ারা বিক্রি করছে উনি দুর্গম জায়গায়। হুম, আমরা আর পেয়ারা। একটু সামনে আগায় দেখি কি আছে।
ফসল এবার কোনটা করবো?